আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল কুড়ি তারিখ শুক্রবার বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। তার সাথে কিন্তু আজ উনিশ তারিখ বৃহস্পতিবার রাতেই বাংলাদেশের একাধিক জেলায় সেই সাথে কালো ঘন মেঘগুলো বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের জেলার উপর দিয়ে তিন থেকে চার বিভাগের জেলার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঝরিয়ে যেতে পারে এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। চলুন এক নজরে সেই জেলাসমূহগুলো দেখে নেই। পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী এর বোদা, এদিকে পীরগঞ্জ এবং দেবীগঞ্জ, জলঢাকা এর আশপাশের জেলার সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের কিশনগঞ্জ, এদিকে রয়েছে করণদিঘি এবং ইসলামপুরের আশপাশের জেলার সময়। এছাড়াও কিন্তু সাইদপুর, এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এর আশপাশের জেলা সহ বিরামপুর, পীরগঞ্জ এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু গোটা বাংলাদেশেই দফায় দফায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত আজ উনিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের ভেতরে অব্যাহত থাকতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ এবং কাপাসিয়া, কিশোর, এদিকে মাদান, এদিকে কিশোরগঞ্জের ঢাকার আশপাশের জেলার সময় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু সাতক্ষীরা এবং যশোর, মাদারীপুর, শ্যামনগর এর আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের জেলায় চট্টগ্রাম, বান্দরবন, মহেশখালী, টেকনাফে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু রাত গভীর হতেই উনিশ তারিখ শেষ হয়ে কুড়ি তারিখের রাত একটা থেকে কুড়ি তারিখের সন্ধ্যা থেকে একুশ তারিখের রাত বারোটা পর্যন্ত এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত গভীর হতে উনিশ তারিখের রাত গভীর হতেই একটা থেকেই কিন্তু কুড়ি তারিখ পড়ে যাচ্ছে। কুড়ি তারিখ থেকেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিবাহিত হতে পারে বাংলাদেশের তিন থেকে চার বিভাগের জেলার উপরে দিয়ে। এর মাঝে দেখতে পাচ্ছেন বা দক্ষিণবঙ্গের কলকাতা সহ এর কাটোয়া এবং কৃষ্ণনগরের উপর দিয়ে ভারী বৃষ্টিটা এবং দমকা ঝোড়ো হাওয়াটা অতিবাহিত হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত একটা থেকে চারটার ভেতরে বাংলাদেশের মেহেরপুর এবং রাজশাহী বিভাগের জেলার উপরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন সেই জেলাগুলো এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কসেতপুর, এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা এবং এছাড়াও রয়েছে পাবনা, এদিকে ভেড়ামারা, লালপুর এর আশপাশের জেলাসমূহ এবং সেই সাথে পশ্চিমবঙ্গের দমকাল, কিরিমপুর, কারিমপুর, দুঃখিত কারিমপুরের আশপাশের জেলাসমূহ, কাটোয়া এর আশপাশের জেলাসমূহ জুড়েই কিন্তু দমকা ঝোড়ো সেই সাথে মাঝের থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সেই সাথে কিন্তু ষাট থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। এর সাথেই কিন্তু চট্টগ্রাম, ঢাকা, রংপুর এবং নাটোর, বগুড়া এবং ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং এছাড়াও কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেটের উপরে সিটিপোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলছে রাত একটা থেকে তিনটার ভেতরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত একটা থেকে তিনটা, তিনটা থেকে সকাল ছয়টার ভেতরে আমরা দেখে নিতে চাই। তারই মাঝেই কিন্তু যশোর, চৌগাছা, যশোর, এছাড়াও কিন্তু সাতক্ষীরা এবং ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, এছাড়াও কিন্তু মাদান, ময়মনসিংহ, এছাড়াও বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, বাগমারাতে মাঝে থেকে ছিটে ফোটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই রাত তিনটা থেকে সকাল ছয়টার ভেতরে ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা যেতে পারে। এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের পূর্ণিয়াতে, ইসলামপুরে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপরে কিন্তু অতি ঘন কালো মেঘ, সেই সাথে কিন্তু সকাল ছয়টা থেকে দশটার ভেতরে, সকাল দশটার ভেতরে কিন্তু রাজশাহী এবং বগুড়া, নাটোরের উপর দিয়ে একটি ঘন কালো মেঘ, সেই সাথে এই মেঘটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে দমকা ঝোড়া ঝরিয়ে যাচ্ছে দেখা মিলছে। যেমন মেহেরপুর, শৈলকুপা, পাবনা এর আশপাশের জেলা, যেমন মেহেরপুর, দামোদা, আলমডাঙ্গা, এদিকে বেহারামারা, পাবনা, পাংশা, এছাড়াও কিন্তু বেড়া, বানগুড়া এবং লালপুর, কারিমপুর, দমকাল, রাজশাহী, পুঠিয়া, তারা, সেদম, শিগ্রাম, মহাদেবপুর, নন্দিয়াগ্রাম, বগুড়া, নাটোর, আক্কেলপুর, সিরাজগঞ্জ, পাথিয়াতোলা এবং পাঁচবিবি, শিবগঞ্জের উপর দিয়ে এবং পীরগঞ্জের উপর দিয়ে কিন্তু এই ভারী বৃষ্টিপাতটা অতিবাহিত হয়েছে। যেমন এর সাথেই কিন্তু ভারী বৃষ্টিপাত সহ দমকা ঝড় বয়ে যেতে পারে। আগামীকাল শুক্রবার সকাল ছয়টা থেকে দুপুর সকাল দশটার ভেতরে, এরই মাঝেই কিন্তু এই সকাল ছয়টা থেকে সকাল দশটার ভেতরে বাংলাদেশের আর কিছু কিছু জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, তাই সাথে দমকা ঝড় বয়ে যেতে পারে। এরই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকেও কিন্তু আবারও বগুড়া, নাটোর, ঘোড়াঘাট এবং পাঁচবিবি, পাথিয়াতোলা, মহাদেবপুর এর আশপাশের জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর এর উপরে কিন্তু মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এই মুহূর্তে আমরা দেখে নেব আর কোন কোন জেলায় সকাল ছয়টা থেকে সকাল দশটার ভেতরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে শুক্রবার, শুক্রবারের কুড়ি তারিখে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতার উপর দিয়ে বাংলাদেশের খুলনা বিভাগ এবং মেহেরপুর বিভাগের উপর দিয়ে কিন্তু এই ভারী বৃষ্টিপাতটা অতিবাহিত হচ্ছে। শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং এদিকে খুলনা, অভয়নগর, এদিকে চৌগাছা এবং কলারোয়া, এদিকে রয়েছে নড়াইল, মকসেদপুর এবং কসেদপুর, মাগুরা এবং এছাড়াও রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুরের উপর দিয়েই ভারী বৃষ্টিটা অতিবাহিত হচ্ছে এবং এটা কিন্তু দোহার এবং মুন্সিগঞ্জ, ঢাকা, শিবালয়, নগরপুরের উপর দিয়ে ভারী বৃষ্টিটা ধামরাই এবং বাঁশটাইল এবং টাঙ্গাইলের উপর দিয়ে অতিবাহিত হতে পারে।
এবং সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত ঝরিয়ে যেতে পারে এই মেঘমালাগুলো। এছাড়াও কিন্তু বগুড়া, নাটোর, ঘোড়াঘাটের উপর দিয়ে ভারী বৃষ্টিটা পাঁচ বিবি এর উপর দিয়ে, পাথিয়াতলের উপর দিয়ে ভারী বৃষ্টিটা অতিবাহিত হতে পারে আগামীকাল দশটা থেকে এগারোটার ভেতরে সকাল। সেই সাথে কিন্তু আরও কিছু কিছু জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিটা অতিবাহিত হতে পারে, যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব, যেমন রাজবাড়িয়া, মানিকগঞ্জ, ঢাকা, এদিকে মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, গাজীপুর এবং নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহে, ময়মনসিংহ, সিরাজগঞ্জের উপরে গিয়ে এই ভারী বৃষ্টিপাতটা দুর্বল হয়ে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত ঝরাতে পারে। সে সাথে কিন্তু গোটা বাংলাদেশেই মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে আগামীকালও। সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনাও অব্যাহত থাকতে পারে আগামীকাল এবং আগামী একুশ তারিখেও এবং আগামী বাইশ তারিখ পর্যন্তও এবং তেইশ তারিখেও কিন্তু এমন অব্যাহত থাকতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।